ঠাকুরগাঁওয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ও শিলাবৃষ্টিতে বাড়িঘরসহ পঁয়ষট্টি হেক্টর জমির বিভিন্ন ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার রাত তিনটার দিকে জেলায় আঘাত হানে কালবৈশাখী ঝড়। ঘণ্টাব্যাপী প্রবল বাতাস ও শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড করে দিয়েছে অনেক কিছুই। তবে বাড়িঘরে তেমন ক্ষতি না হলেও তছনছ হয়েছে বিভিন্ন ফসলের ক্ষেত। রোববার সারাদিন জেলার বিভিন্ন এলাকার ফসলের মাঠ সরজমিনে গিয়ে দেখা যায় এমন দৃশ্য। এই ঝড়ে বিশেষ করে ভুট্টা, পেঁয়াজ বীজ, আম, লিচু, পেঁপে, কলা, মরিচ সহ বিভিন্ন ধরনের সবজির ফসলের ক্ষতি হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তার দেওয়া তথ্য মতে ঠাকুরগাঁওয়ের পাঁচটি উপজেলা মিলে ছেচল্লিশ হাজার হেক্টর ভুট্টা, পাঁচশো সাতচল্লিশ হেক্টর পেঁয়াজ বীজ, এছাড়াও আম ও লিচু প্রায় সাড়ে তিন হাজার হেক্টর জমিতে চাষ হয়েছে। সদর উপজেলা আকচা মুন্সিপাড়া গ্রামের কৃষক মোহাম্মদ রবিউল ইসলাম প্রায় এক বছর আগে দশ বিঘা জমিতে চাষ করেছিলেন পেঁপে। সবকিছু মিলিয়ে তার জমিতে গাছ ছিল চার হাজার। রাতে কালবৈশাখীর আঘাতে বাগানে প্রায় সব গাছ ভেঙে তছনছ হয়ে গেছে। এছাড়া বিশেষ করে বালিয়াডাঙ্গি উপজেলায় কালা সোনা খ্যাত পেঁয়াজ বীজ ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে, যা কখনো পুষিয়ে নেওয়ার মতো নয়। অন্যদিকে ভুট্টা ও মরিচ ক্ষেত ভেঙে মাটিতে লুটিয়ে গেছে, আম ও লিচুর গুটি ঝরে পড়েছে। এমন অবস্থায় কৃষকরা চরম উদ্বিগ্ন ও ক্ষতিগ্রস্ত হয়েছে।
চার হাজার গাছ ছিল, তার মধ্যে এখন শুধু পাঁচশো গাছ আমি দেখতেছি, তাও যেগুলাতে ফল একটু কম সেগুলা, যেগুলাতে ফল ছিল মোটামুটি বিশ থেকে চল্লিশ কেজি ওজনের ফল ছিল, সেগুলা সব গাছগুলা আমার ভেঙে গেছে, আপনারা দেখতেছেন। আসলে এই বাগান থেকে আমার একটা আশা ছিল যে এখান থেকে আমি দশ পনেরো লক্ষ টাকা একটা আয় রোজগার করতে পারবো, আসলে সেটা হয়তোবা আমার হইল না। এই বাগানটা এই বাগানটা আসলে একটা মানে ছোট বাচ্চার মতো লালন পালন করে এটাকে গড়ে তোলা হয়েছিল। আজকে দেখে আমাকে আমি নিজেও হতভম্ব যে এরকম একটা দৃশ্য হয়ে গেল। আসলে নিজেকে একটু খারাপ লাগার কথা, কারণ এটা অনেক কষ্ট করে মেহনত করে এই গাছ গাছটাকে এত বড় করে আজকে কি সুন্দর একটা বাগান ছিল, আসলে মন জুড়ায় যাইতো।
আমাদের ঠাকুরগাঁয়ে হ্যাঁ আজকে ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, নিচের বাগানের অনেক নিচু পড়ে গেছে। হ্যাঁ, তো যার জন্য আমি নিজে স্বইচ্ছায় আসছি, আসে দেখি যে গাছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, শিলাবৃষ্টিতে অনেক নিচু ক্ষতি হয়েছে। তো এটার জন্য আমি খুবই মানে হ্যাঁ আমার ক্ষতিপূরণ হয়ে গেছে। হ্যাঁ, আমও আছে কিছু, হ্যাঁ আমও প্রায় ঠাল ভাঙে গেছে, তারপরে গুটি, হ্যাঁ এরকম গুটি পড়ে গেছে, তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আম মিলে।
আজ রাত তিনটা থেকে কালবৈশাখী ঝড়ে অনেক ভুট্টা ক্ষেত, মরিচ ক্ষেত, হ্যাঁ, তারপর আপনার ওই যে আমের মুকুল, লিচুর মুকুল এরকম কালবৈশাখী ঝড়ে বাড়ি ঘরে টিনের চালা উড়াইলে পেলাইছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, তিনটা থেকে মোটামুটি চারটা এক ঘন্টায় বহুত কিছু জিনিস, ফসল থেকে শুরু করে বাড়িঘর ইত্যাদি বহুত কিছু জিনিস ক্ষয়ক্ষতি হয়ে গেছে। সবচেয়ে বেশি ধরনের ক্ষতি হয়েছে হলো ভুট্টা। ভুট্টা মানে ব্যাপক এমনভাবে ভুট্টাটা মানে ফালাই দিছে, ভুট্টাটা ভিতরে কোনো দানা জমে নেই। আর যেটা যেই সময় গাছটা ফালাই দিছে এটা আর ভুট্টা হওয়ার সম্ভাবনা নেই।
এ বিষয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, ঝড়ে বিভিন্ন ফসলের ক্ষেত ক্ষতিগ্রস্ত পঁয়ষট্টি হেক্টর জমি। তবে কোন ফসল কী পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি। আগামী চার পাঁচ দিনের মধ্যে ক্ষতির পরিমাণ নির্ধারণ করা যেতে পারে। তিনি আরও জানান, ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা তৈরি করা হচ্ছে ও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতিটা কিভাবে কমানো যায় সে বিষয়ে পরামর্শ দেওয়া হচ্ছে।
গতকাল রাতে আমাদের এই ঠাকুরগাঁও জেলায় কালবৈশাখী ঝড় বয়ে গেছে এবং বৃষ্টি হয়েছে, কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হয়েছে। বৃষ্টিটা আমাদের জন্য উপকারী হলেও ঝড় এবং শিলাবৃষ্টি আসলে আমাদের ফসলের জন্য ক্ষতিকরই হয়েছে। কিছু কিছু ফসল আমাদের একেবারেই ক্ষতির সম্মুখীন হয়েছে। সেই ফসলের মধ্যে আমাদের পেঁপে আছে, কলা আছে, যে অর্থাৎ যে গাছগুলো একবারে ভেঙে গেছে এগুলোর ক্ষতি পোষায় নেওয়া সম্ভব না। আবার কিছু ফসল আছে যেগুলো হয়তো ক্ষতিগ্রস্ত হলেও কিছুদিন পরে এগুলো রিকভার করবে, ঠিক হয়ে যাবে। এর মধ্যে শাকসবজি আছে, মরিচ আছে। আবার এমন কিছু ফসল আছে যেগুলো পরিপক্ক অবস্থায় আসতেছে, হয়তো বা আর চার পাঁচ দিন পরে গেলেই এই ফসলটা ঘরে উঠাইতে পারতো কৃষক, সেই ফসলগুলোও শিলাবৃষ্টির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। পেঁয়াজের বীজ আমাদের এখানে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আসলে আমাদের ক্ষতি আমরা এ পর্যন্ত হিসাব করেছি, আমাদের পঁয়ষট্টি হেক্টর জমিতে আক্রান্ত হয়েছে। পঁয়ষট্টি হেক্টর জমির ভুট্টা, পেঁয়াজ বীজ, পেঁপে, কলা, তারপর হচ্ছে যে মরিচ, এই এই বিভিন্ন ফসলের পঁয়ষট্টি হেক্টর জমি আক্রান্ত হয়েছে, হেলে পড়েছে। কিছু কিছু গা জমির গাছ ভেঙে গেছে, আবার কিছু গাছ একবারে মাটির সাথে মিশে গেছে। তো এই ক্ষতিটা পুরোপুরি নিরূপণ করতে গেলে আমাদেরকে আরও চার পাঁচ দিন সময় লাগবে। আমরা শুধুমাত্র আক্রান্ত জমিগুলাই এখন পর্যন্ত নির্ধারণ করেছি। এই আক্রান্ত জমি থেকে আসলে কি পরিমাণ ক্ষতি হবে এটা চার পাঁচ দিন সময় লাগবে। এবং আমরা এই আক্রান্ত চাষিদের তালিকাও করতেছি। আমাদের বিভিন্ন উপজেলায় উপজেলা কৃষি অফিসাররা তারা মাঠে আছে, আমাদের উপসহকারী কৃষি অফিসাররা মাঠে আছে। এবং এই ক্ষতি যাতে কিভাবে কমানো যায়, অর্থাৎ যে গাছগুলো আক্রান্ত হয়েছে সেগুলোকে সোজা করে দেওয়া বা সেগুলোকে কোনোভাবে হচ্ছে যে যদি বিক্রির উপযোগী হয় বিক্রি করে দিয়ে ক্ষতিটা পোষায় নেওয়ার চেষ্টা করার জন্য কৃষকদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে।